হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি বানিয়ে নিয়েছি সর্ষে বাটা ঝাল। তো দেখে নেওয়া যায় কীভাবে বানাচ্ছি এই সর্ষে বাটা ঝাল রেসিপিটি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মাছ। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ভালো মতো। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম করতে বসানোর পরে আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিতে হবে লাল লাল করে। তারপর আমি এখানে বেটে রেখেছি সর্ষে, পোস্ত আর দু টুকরো টমেটো কুচি আর লবণ হলুদ দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ভালো মতো। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে কিছুটা জল, আবার কিছুটা কষিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি, গুলে রেখেছিলাম একটু কাসুন্দি। কাসুন্দিটাকে একটু জলের সাথে গুলে রেখেছিলাম, যেটা টেস্টটা খুব ভালো আসে। তো দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নিয়ে মাছগুলো আমি ছেড়ে দিলাম। তো মাছগুলো এভাবে ফুটিয়ে নিতে হবে, মাছের গায়ে একটু সর্ষেটাকে লাগিয়ে ভালো মতো। তো আমার তৈরি হয়ে গেল সর্ষে বাটা ঝাল। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো লাগলে একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।